রাত তখন প্রায় গভীর। আপনারা জানেন, রিকশাওয়ালারা অনেক রাত অবধি গাড়ি চালায়। বরাবরের মতো সেদিনও মতিন মিয়া অনেক রাত অবধি গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তিনি সামনে দেখলেন দুটা পুলিশ একটা সাদা কাপড়ে মোড়ানো লাশ নিয়ে দাঁড়িয়ে আছে এবং দূর থেকেই হাত ইশারায় মতিন মিয়াকে ডাকছে। এটা দেখে মতিন মিয়া ঘাবড়ে গেলেন এবং একটু ভয়ও পেলেন। তিনি চিন্তা করলেন যাবেন কি যাবেন না। আবার ভাবলেন পুলিশ মানুষ, যদি না যান পরে যদি ধরে নিয়ে যায়। এসব ভাবতে ভাবতে সামনে গেলেন। পুলিশটি বলল, লাশটি নিতে হবে সামনের পাড়া, আমাদের নিয়ে চলো। মতিন মিয়া বলল, স্যার এত রাতে আমি যাব না। পুলিশ বলল, আরে চলো, ভাড়া তোমাকে বাড়িয়ে দেব। কোনো উপায় নেই এখন, না গেলে যদি মারে। এটা ভাবতে ভাবতে মতিন মিয়া লাশটি গাড়িতে তুললেন আর সেই পুলিশ দুটো লাশের পাশেই বসলো। গাড়ি চালাচ্ছেন নিরিবিলি রাস্তায়, দুপাশে সাই সাই গাছগাছালি, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। দূরে দূরে দু একটা বাড়িঘর আর পাশে ধান ক্ষেত। হঠাৎ মতিন মিয়া পেছন থেকে অদ্ভুত এক শব্দ শুনতে পেলেন। হাড়সহ মাংস চিবিয়ে খাওয়ার মতো শব্দ, ঠিক যেমন। সেই শব্দে মতিন মিয়াকে ভীষণ ভয়ের মধ্যে ফেলে দিল। সাথে পরিবেশটা যেন আরো ভারী হয়ে উঠল আর হিমশীতল ঠান্ডা বাতাস গায়ে শিউরে উঠল। মতিন মিয়ার সাহস হচ্ছিল না পেছনে তাকানোর। সে ভয়ে ভয়ে ঘাড়টি হালকা ঘুরিয়ে দেখার চেষ্টা করল। যেই না ঘাড়টি ঘুরিয়ে দেখল, দূর থেকে হালকা আলোয় দেখতে পেল সেই পুলিশরূপী অবয়ব দুজন লাশটির শরীর থেকে মাংস তুলে খাবলে খাচ্ছে। এতটুকু দেখার পর মতিন মিয়া চিৎকার করে চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে দৌড় শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে তিনি এসে পড়লেন একটি বাড়ির সামনে। বাড়ির মানুষজন চিৎকার শুনে বের হয়ে তাকে অচেতন অবস্থায় পেলেন। পরে তাকে মাথায় পানি দিয়ে জাগিয়ে তুললেন এবং তার কাছ থেকে পুরো ঘটনাটি শুনলেন। মতিন মিয়া খুব অল্প কিছুদিনই বেঁচে ছিলেন। তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকদিন পর মারা যান। সেই রাস্তা দিয়ে এখনো মাঝে মধ্যে এমন ঘটনা ঘটে, তবে আশপাশে এখন অনেক বাড়িঘর থাকায় আগের মতো এতটা সমস্যা হয় না।